ও এইখানে থাকছেন?
হ্যাঁ, জল পড়ে।
এই বাবা, এইটুকু জায়গার মধ্যে?
এইটুকু জায়গার মধ্যেই রয়েছি, কি করব, তাছাড়া তো উপায় নাই।
এই চালাটা তো একদম পুরো ভেঙে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, জল পড়ে গোটাই ভিজে যায় ছেলেগুলো, সেখানে ভিজে গিয়েছিল।
আমরা তো ওই ছেলে দুটো মায়াতেই তো আমরা এনেছি, ওদের মায়াতে আমরা আনি না।
ছেলে দুটোর জন্য আমারই খুব কষ্ট,
মানে এত ঘর রয়েছে এই গ্রামে, মানে কেউ কেউ জায়গা দেয়নি,
হ্যাঁ, কেউ দেয় না।
কে কার দেবে বলো?
ওই দেখো ওই বাসতলাতে ছিল অন্ধকার, আমরা মিটিং নিয়ে গেলাম, ডেকে ওর বাবা আমি নিয়ে এলাম।
তখন রাত 10টা বাজে তখন, রাত
রাত 10টা বাজছে তখন।
তখন আপনারাই ডেকে নিয়ে
হ্যাঁ,
10টা বাজতে
এসেছেন।
আমরাই ডেকে এনেছি।
এদের জন্যই আমি বেঁচে আছি, তাহলে আমি থাকতাম না। আমি সত্যিই বলছি, আমার যন্ত্রণা আমি বুঝছি।
ওর যন্ত্রণা ওই একমাত্র বুঝে, আদার্স কেউ বুঝে না।
আমার মনে হয় না যে বাঁচি, মনে হবে কারুরই এখন এরকম দিনে কারু এরকম কষ্ট আছে? যারা আমার ভিডিওটা দেখছেন তারা তো দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা। এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি, এই ঝড় বৃষ্টি আসবে, এবার যাদের বাড়িতে রয়েছি তারা থাকতে দেবে না বলছে, তাদেরও অসুবিধা হবে। এবার আমার বাচ্চাদের পাশে, আমাদের পাশে যদি একটু দাঁড়ায় তাহলে আমার খুবই ভালো হয়।
বেশ, ঠিক আছে। কই নাই তো এরা।
ঘরটাই তো নাই।
তা ভাই বলছি এরা কোথায় গেল?
এইখানে নেই কো, ওই বাড়িতে আছে।
বলছি কোথায় গেল এরা?
এইখানে ছিল, নেই কো, ওই বাড়িতে আছে।
আচ্ছা ওই বাড়িতে আছে, চল দেখি। ও এইখানে, ও এইখানে বসে আছেন,
হ্যাঁ, এই রান্না করছি।
রান্না করছিলেন?
হ্যাঁ, রান্না করছিলাম।
ওইখান থেকে চলে এলেন কেন?
ওটা ঝড়ে উড়িয়ে দিয়েছে।
মানে ওই চালাটা ঝড় এসেছিল, ঝড়ে উড়িয়ে দিয়েছে, নিয়ে এখন এই বাড়িতে চলে এসছেন।
হ্যাঁ, তিরপলটা ছিঁড়ে গিয়েছে। হ্যাঁ, নিয়ে এখন ওদের ওই চালাটাতে রয়েছি।
এখন নিয়ে রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, রান্না করছি, ডাল আলু সেদ্ধ।
কি রান্না হলো আজকে?
আর ওই পাশের বাড়ির ছেলেটা মাছ পেয়েছিল, দিয়ে একটা দিয়েছিল, দিয়ে ওই মাছটা সর্ষে দিয়ে।
মানে একজনে মাছ ধরেছিল, নিয়ে একটা মাছ দিয়েছে।
হ্যাঁ, দিয়েছিল একটু আমাকে।
ও আলু সেদ্ধ, শাক আর মাছ।
হ্যাঁ,
নিয়ে কোথায় থাকছেন, কোথায় এখন?
ওই যে ওই চালাটাতে,
তো দেখি একবার চলুন,
ওই চালাটাতে রয়েছি।
আস্তে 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 করে ধরুন।
এই যে এটাতে।
ও এইখানে থাকছেন?
হ্যাঁ, জল পড়ে।
এই বাবা, এইটুকু জায়গার মধ্যে?
এইটুকু জায়গার মধ্যেই রয়েছি, কি করব, তাছাড়া তো উপায় নাই।
এই চালাটা তো একদম পুরো ভেঙে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, জল পড়ে গোটাই ভিজে যায় ছেলেগুলো, সেখানে ভিজে গিয়েছিল।
মানে বৃষ্টি হলে জল পড়ে।
হ্যাঁ,
নিচে নামান ওদেরকে, একটু নিচে নামান, কষ্ট হচ্ছে মনে হচ্ছে।
ভিজে যেছে ছেলেগুলো, বাচ্চাগুলো। এখন বসে রয়েছি নিয়ে, কি করব, বসে রয়েছি নিয়ে, ছেলেগুলো ভিজে গেছে জলে, কি করব।
মানে
এরাও বলছে থাকতে দেবো না।
এরাও বলছে থাকতে দেবো না।
না, আর এর বাবা সেরকম ইনকাম পাতি নাই, যে পয়সাও নাই কিছু, যে একটা জায়গা মায়গা কিনবো, যে কিছু ঘর করবো কি কিছু, সেটুকুও নাই।
না শ্বশুর বাড়ি থেকে কেউ কিছু এখনো কিছু বলেনি?
না না, ওরা জায়গা দেবে না। ওরা বলছে আমরা কেনা জায়গা কেন দেবো?
দেবে না, টাকা পয়সা দিলেও দেবে না বলছে।
না, টাকা দিলেও ওদের জায়গা নাই তো কী করে দেবে? ওর সব ঘর হয়ে গিয়েছে।
মানে থাকার মতো কোনো জায়গা নেই,
না, একটু গলি পাড়াও যে জায়গা যে পাবো খানিকটুকু, সেটাও নাই, সেটাও নাই।
সেটাও নাই। এ শুয়ে পড়লো, দেখো,
হ্যাঁ,
তুলুন তুলুন ওকে, শুয়ে পড়লো,
ও শুয়ে পড়লো নিজেই।
উঠান ওকে।
বাবা কি অবস্থা!
কি করবো, এরকমই অবস্থা। অবস্থা আমার শেষ নাই, সুখ নাই কপালে।
ওর বাবা কোথায় গেছে?
বাবা কাজে গিয়েছে,
কাজে গেছে?
ওই একজনে ডাকলো ধান আছে, দিয়ে বললো ওখানে বইয়েতে ধানগুলা পয়সা দেবো, দিয়ে গিয়েছে।
মানে একজন ধান বোয়াতে গেছে?
হ্যাঁ, বললো কিছু পয়সা দেবো আয়, তাহলে তাহলে যাও।
এই বাবা,
তোমরা যে খাবারগুলো দিয়ে গিয়েছিলো ওই খাবারগুলোই এখন হচ্ছে, কদিন করে দিয়ে গিয়েছিলো।
মানে যে বাজারটা আমি করে দিয়ে গেছিলাম ওই বাজারটা এখন রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ, রান্না বান্না হচ্ছে। আর এখন কাজও নাই বাবা, কলে কাজ করে, এখন কলের কাজ আমাদের এদিকে নাই, না এখন বন্ধ কাজ।
আর কি খেয়ে করার কাজ নেই।
এবার তোমরাই সব কিছু, আশা ভরসা তোমরাই সব।
এই জায়গার মধ্যে থাকছেন, কোনো অসুবিধা হচ্ছে না? একটা লাইট ফ্যান কিছুই নেই।
অসুবিধা হলে কি করবো, অসুবিধা হলেও আমার উপায় নাই, এরকম করেই আমাকে থাকতে হবে। গাছতলা থেকে এইটুখানি ছাওয়াটা পেয়েছি,
এই বাবা,
কি করব।
বেশ ঠিক আছে, একটু আসুন এদিকে আসুন। ও আপনি থাকতে দিয়েছেন নাকি দিদি? এদিকে আসুন একটু। আপনার বাড়িতে থাকছে, অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের বাবা বলছে একটি ঘরের মধ্যে কোথায় থাকবে, একটি ঘরের মধ্যে তারপর থাকবে, ওই ঘরে জল পড়ে, আর পরে ঝোর মেঘ এলে তখন টিনগুলো উড়িয়ে দিয়েছে।
একটু এইখানে আসুন, এইখানে আসুন। যদি দুটো আমি টিন লাগিয়ে দিই, এদের মধ্যে থাকার মতো যদি কিন্তু ব্যবস্থা করে দিই, আপনাদের অসুবিধা হবে?
আমি বলতে পারছি না, সেইটা ওর বাবাকে বলতে হবে।
ওদের নিজের জায়গা তাই দেয়, অসুবিধা হবে না ওদের, অসুবিধা হবেই।
মানে আপনার স্বামীর সঙ্গে কথা বলতে হবে, তাই তো?
হ্যাঁ, ওই তো আসছে, ওর সঙ্গে কথা বলো।
ওই যে আসছে। বেশ, সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
সকালে ওই মুড়ি খেয়েছিলাম, ছেলেগুলোকে ওই খিচুড়িটা এনেছিলাম সেন্টার থেকে, ওইটা খাইয়েছি।
সেন্টার থেকে যে খিচুড়ি পাওয়া যায়।
হ্যাঁ, খিচুড়িটা যে দেয় ডিম খিচুড়ি, ওদেরকে ওইটা খাইয়েছি। আর এই ভাতটা এখনই হলো,
দাদা নমস্কার।
নমস্কার।
নিয়ে এদেরকে কি আপনি থাকতে দিয়েছেন নাকি আপাতত?
আপাতত থাকতে দিয়েছি, ঠিক আছে, ওনার তো জায়গা দরকার কিছু, তাই জন্যে অসুবিধা হচ্ছে অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ। কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? অনেকটা অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, কদিন রাখবো এটা?
নিয়ে কদিন আছেন? কতদিন ধরে আছেন?
তাও এক মাস হতে চললো।
এক মাস ধরে। নিয়ে পরে আবার ওইখানে চালা করেছিলেন, তাই তো?
এক মাসের মধ্যে মানে ওইখানে কিছু ওইখানে ছিলাম, ওইখানে ঝড়ে উড়িয়ে দিচ্ছে, তবে লোকে ঝামেলা করছে, লোকের জায়গা।
মানে ওই জায়গাটাতেও ঝামেলা করছে।
ওই জায়গাটা ওই আমাদের এখানে সুবিধের বটে একজন, পুকুরে পাড়।
না, আমি বলছিলাম যে আপনার ওই যে জায়গাটা রয়েছে, আমি বলছিলাম যে মানে ঝড় বৃষ্টি হলে ছোট ছোট বাচ্চা দুটো রয়েছে তো, তাই আমি বলছি যে দুটো টিন দিয়ে যদি আমি যদি একটু ঠিক করে দিয়ে যদি কদিন।
হুম। আর কদিন রাখবেন আপনি? আপনি কদিন রাখবেন এটা? রাখবেন কদিন?
আচ্ছা বেশ ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে, কিন্তু এই ছোট ছোট বাচ্চা দুটো দেখে না,
আমি তো কষ্ট আমারও লাগে, আমার কষ্ট কি লাগে না? আমার তো ছোটো ছোটো বাচ্চা হয়েছিল, তো আমার তো কষ্ট লাগছিল। এবার আমি কি করবো ওদের ভবিষ্যৎ?
না তবুও মানে আপনি থাকতে দিয়েছেন সত্যি খুব, মানে আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে দিদিভাইকে দুটো ছোট ছোট বাচ্চা দেখে আপনি থাকতে দিয়েছেন বাড়িতে, মানে খুবই ভালো কাজ করেছেন।
হুম।
তো এটাও ঠিক আছে যে একটা বাড়িতে কতদিন থাকতে দেবে, তাই না? কিন্তু এনার এমনই অবস্থা, ওনার তো কিছুই নেই, মানে নিজে ওনাকে যে একটা জায়গাতে একটা চালা করে দেবো বা একটা থাকার মতো যদি করে দেবো, সেই জায়গাটুকু ওনার নেই।
না, নেই তো।
এই দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে মানে এইখানে এইখানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, একবার এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, খুবই কষ্ট লাগছে।
তারপরে ধরো ম্যাচ ঝোর এলে আমার রাঁধতে কষ্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ঘরেই আমি রাঁধি,
রান্না আপনার ওই ঘরেই হয়।
ওই ঘরেই করি আমি ম্যাচ ঝরে দিলে।
আমরা দুজন হলে হতো, এই বাচ্চা দুটোকে নিয়ে আমি কি করব?
বেশ ঠিক আছে, আমি যদি একটা আপনাদের ঘর ভাড়ার যদি ব্যবস্থা করে দিই, আপনারা ওইখানে থাকতে পারবেন?
হ্যাঁ, থাকতে পারবো।
যদি কোনো একটা ঘর ভাড়া ব্যবস্থা যদি করে দিই।
হ্যাঁ,
বেশ ঠিক আছে, আমি একটা আপনার ঘর ভাড়ার জন্য আমি চেষ্টা করছি বা আমি দেখছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি যদি কোথাও যদি ঘর ভাড়া যদি পাই আপনাদেরকে ওইখানে নিয়ে চলে যাব, ঠিক আছে?
আচ্ছা।
আর আপনার স্বামী কাজে গেছে বললেন,
হ্যাঁ, ওই কারা ডাকলো, বললো খানি ধান আছে ধুয়ে দিবি আয়।
মানে একটা বাড়িতে গিয়েছে ধান ঝরানোর জন্য
হ্যাঁ,
হ্যাঁ,
দিনমজুর।
দিন মজুরি কাজে গেছে।
হ্যাঁ, প্রত্যেকদিন।
ও দিন মজুরিতে কাজে গেছে, এখন সে 4টা 5টার সময় আসবো।
আর যদি আপনি যদি পারেন তাহলে আপনার ওই শ্বশুর বাড়িতে ওদের সঙ্গে একটু কথা বলুন, তারা যদি একটু যদি জায়গা দেয় বা
না, হেল্প দেবে না,
ওরা দেবে না,
হ্যাঁ
হেল্প দেবে না, ওনারা হেল্প দেবে না,
দেবে না, দিলে তখনই দিত, আর দেবে না।
হেল্প দেবে না। এবারে আপনারা যদি কিছু করে দেখাতে পারেন তাহলে করুন তাহলে।
হ্যাঁ, কিছু যদি পারো তো করে দাও, মায়াতে খানি
ছেলে না দুটো বেটিকে এত জায়গা কোথায় পাবো? ছেলেকে কেউ দেবে জায়গা? কেউ দেবে না।
ওই ছেলে দুটো মায়াতে খানি করে দাও, ওদের মায়া করতে হবে না, এই বাচ্চা দুটো মায়াতে খানি করে দাও।
ওই বলছে, মানে
দাও ইলাম
আমার একটু
বাচ্চা দুটো
বাজারে, আরে
আমার যদি একটু চালা হয়, আমার যদি একটু চালা হয়, আমার সেটাই অনেক।
দেখেই আমার খুব কষ্ট লাগছে।
ইলাম বাজারে আরে কোথাও যদি ঘর মর ভাড়া পাও, ওইখানে তো অনেক ঘর আছে আমাদের লীলাগাতে,
একটু যদি চালা হয় ওইটাই আমার অনেক। আমি সত্যি কথাই বলছি, আমার মিথ্যা কথা বলে কোনো লাভ নাই।
ওরা দেবে না যে,
তোমাকে আমি প্রথম থেকে সত্যি কথা বলেছি, এখন আমি সত্যি কথাই বলছি।
আমার সব থেকে বেশি কষ্ট লাগছে এই ছেলে দুটোকে নিয়ে,
ওরা দেবে না যে। আমরা তো ওই ছেলে দুটো মায়াতেই তো আমরা এনেছি, ওদের মায়াতে আমরা আনি না।
ছেলে দুটোর জন্য আমারও খুব কষ্ট।
মানে এত ঘর রয়েছে এই গ্রামে, মানে কেউ কেউ জায়গা দেয় না,
হ্যাঁ, কেউ দেয় নাই।
কে কার দিবে বলো?
ওই দেখো ওই বাঁশতলাতে ছিল অন্ধকার, আমরা মোটিং নিয়ে গেলাম ডেকে, ওর বাবা আমি নিয়ে এলাম, রাত 10টা বাজছে দেখো।
এখন রাত 10টা বাজে, দেখুন রাত
তখন আপনারাই ডেকে নিয়ে
হ্যাঁ,
10টা বাজছে।
এসেছেন।
আমরাই ডেকে এনেছি, ডেকে এনেছি, নিয়ে এই বারান্দায় ছিল। নিয়ে ওরা এই 10-15 দিন হলো ওই ভ্যান ঘরে থাকে, আমাদের এই বারান্দাতেই ছিল।
এবার বেশ ঠিক আছে দিদি, আমি বলেছিলাম যে আমি আবার আসবো, ঠিক আছে, আমি দেখা করতে, তো আমি এসেছি।
চুপ চুপ,
তো এরা যখন বলছে যে থাকতে দেবে না, ঠিক আছে, তো আমি দেখছি আপনাদের জন্য, যে আমি বুঝতেই পারছি যাও এত অসুবিধা, মানে এত কষ্টের।
না, তো ধরো অসুবিধা হচ্ছে না, দুটো দুটো বাচ্চা আমরা রয়েছি, রান্না বান্না করা অসুবিধা। যে আমার যে কোনো রাগ কোনো অভিমান আমার সেটা নাই, ওরা কতদিন আমাকে থাকতে দেবে বলো?
তাতে 1 মাস হয়ে গেল আমরা থাকতে দিলাম।
না না ঠিক আছে দিদি ভাই, মানে আপনারা যেটা করেছেন সত্যি মানে খুব,
আমরা সবারই উপকার করি।
এটাই দিয়েছে, এটাই আমার অনেক।
এই উপকারটা একদিন ঠিক পাবেন আপনি, বুঝতে পারলেন?
হ্যাঁ, আমাদেরকে কেউ উপকার করে না, আমরা সবারই উপকার করি। সত্যি কথা এদিকে কম করেছি, এই আমার যা কম উপকার করেছি, কোনোদিন আমাদেরকে পুছে না, পুছে না আমাদেরকে।
তা সবাই তো একরকম হয় না,
আপদ বিপদ হলে আমাদেরকে এসে পাশে দাঁড়ায় না, দেখে না, আর আমরা ছুটে যাই, আমরাই ছুটে যাই।
ব্যাপার হচ্ছে পৃথিবীতে সব মানুষ কিন্তু একরকম নেই,
হ্যাঁ,
এক তো নেই একরকম নেই তো,
হ্যাঁ,
একরকম হয় না সব প্রত্যেকটা মানুষ।
একরকম যদি থাকতো তো মানুষ তো সবাই
যে
তারা এত বড় পাড়াটা
ভগবান।
আপনার কষ্ট লাগলো বলে কিন্তু আপনি বাঁশতলা থেকে এদেরকে ডেকে নিয়ে এসেছেন।
আমরা মায়া লেগেছে বলে হ্যাঁ ডেকে এনেছে। এই বাচ্চা দুটো বেশি আমার মায়া লাগলো বলে আমরা ডেকে এনেছি। এই বাচ্চা ওদিকে আমাদের মায়া লাগে না, ওদিকে দুটো স্বামী স্ত্রীর মায়া লাগে না, এই বাচ্চা দুটোর জন্য। এই বাসতলাতে থাকছে অন্ধকারে।
বেশ ঠিক আছে দিদিভাই, চিন্তা করেন না, ঠিক আছে? আমি দেখছি আপনাদের জন্য একটা যদি ঘর বা মানে ভাড়ার যদি ব্যবস্থা করতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক,
এখন তো বাজারঘাট বলছেন যে দুদিন চলবে, ঠিক আছে? আজকে যখন আমি এসছি আমি আরও কিছু টাকা দিয়ে যাচ্ছি, যদি কিছু আপনাদেরকে যদি কেনাকাটি যদি করতে হয় বা যদি কিছু কিনতে হয়, দেখি আমার কাছে এই টাকাটা রাখুন, এই টাকাটা দিয়ে গেলাম, যদি কিছু কিনতে হয়, বুঝতে পারলেন, এটা দিয়ে একটু কেনাকাটি করবেন।
আচ্ছা ঠিক আছে,
ছেলেদেরকে যদি একটা জামা প্যান্ট যদি কিনতে হয়, দেখি না না এটাও রাখুন, হ্যাঁ ওই যা ছিল আমার কাছে আমি দিয়ে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা দিয়ে কেনাকাটি করবেন যদি কিছু লাগে বাজারঘাট, ঠিক আছে? বুঝলেন দিদিভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ, মানে থাকতে দিয়েছেন, মানে কষ্ট দেখে এদের ছেলে দুটোকে দেখে, ঠিক আছে? আমি দেখছি এদের জন্য যদি একটা ঘর ভাড়ার যদি ব্যবস্থা করতে পারি, ঠিক আছে, ওদেরকে আমি নিয়ে চলে যাব, ঠিক আছে? দিদিভাই ভালো থাকবে না।
আচ্ছা ঠিক আছে।
দু চার কবে আপনাদের কবে আত্মীয় মানে কবে আসবে আপনাদের রিলেটিভ?
এই তো 24 পড়া আরম্ভ হলো 10 তারিখে।
মানে 10 তারিখে আসবে, 10 তারিখে আসবে।
10 তারিখে আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই দিন অবধি থাকতে দেন আপনি, তারপর আবার আমি আসবো, ঠিক আছে?
তুমি আবার কবে আসবে?
আমি আবার আসবো, এর আগেই আমি চলে আসবো, ঠিক আছে? আর আমি যাদের জন্য আজকে আপনাদের কাছে আসতে পেরেছি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
ও হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ বলবো। যারা আমার ভিডিওটা দেখছেন তারা তো দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা। এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি, এই ঝড় বৃষ্টি আসবে এবার, যাদের বাড়িতে রয়েছি তারা থাকতে দেবে না বলছে, তাদেরও অসুবিধা হবে। এবার আমার বাচ্চাদের পাশে আমাদের পাশে যদি একটু দাঁড়ায় তাহলে আমার খুবই ভালো হয়।
বেশ ঠিক আছে, যদি আমি আবার অন্য জায়গা থেকে যদি সাহায্য পাই, ঠিক আছে, আমি যতটুকু করার, বুঝতে পারলেন তো,
হ্যাঁ হ্যাঁ,
তুমি অনেক চেষ্টা করছো।
যতটুকু ব্যবস্থা মানে আমি তো চেষ্টা করছি।
তুমি তো চেষ্টা করছো, তুমি তো চেষ্টা করছো, তুমি তো আমার পাশে দাঁড়িয়েছো ভগবান হয়ে,
তুমি তো করছো চেষ্টা। হ্যাঁ,
বেশ ঠিক আছে, ওরকম বলবে না, ঠিক আছে?
তুমি তো দাঁড়িয়েছো না, সত্যি এটা আমার না, আমার এটা সত্যি।
আমি ভগবান নই, আমিও একটা মানুষ, ঠিক আছে? ভগবান ভগবানের জায়গায় আছে।
তুমি যে আমার পাশে যে দাঁড়িয়েছো, আমার ছেলেদের মুখ তাকিয়েছো, এটাই আমার অনেক।
আচ্ছা বেশ ঠিক আছে দিদিভাই, ভালো মতন থাকবেন। আর আমি দেখছি অন্য জায়গায় একটা ঘর ভাড়ার ব্যবস্থা করছি, ঠিক আছে?
আমার ছেলেদের পাশে এরকম করে কেউ দাঁড়ায় নাই, কেউ আসে নাই, কেউ বলে নাই যে এদের দুটি ভাত লে কি লে, এটা খাওয়া এটা দে, কেউ করে নাই, জানো তো।
বুঝতে পারছি আপনার কষ্টটা যে কতটা কষ্ট সেটা তো আমি বুঝতে পারছি।
তুমি তো আমার পাশে দাঁড়িয়েছো।
ও তো চোখে জল ফেলতে পারছে না, না মুখ চোখে জল ফেলতে পারছে না, বুকটা ফেটে যাচ্ছে ওনার, চোখে বুকটা ফাটছে, চোখে জল বেরোতে পারছে না।
আমার কষ্ট আমি যদি দেখাতে পারতাম না তাহলে দেখাতাম যে আমার কি কষ্ট। আমার একবার করে মনে হয়েছে কি যে আমি কিছু করে নিই, আমি এদেরকেই বলি আমি কিছু করে নেবো, আমি তারপরে আবার বুঝি যে আমার ছেলে দুটো তাহলে এই অবস্থাটা কী হবে, এদের জন্যই আমি বেঁচে আছি, নাহলে আমি থাকতাম না।
না ওরকম কাজ করবেন না, ওরকম কাজ করলে ছেলে দুটো কি হবে, ছেলে দুটো।
আমি সত্যিই বলছি, আমার যন্ত্রণা আমি বুঝছি।
ওর যন্ত্রণা ওই একমাত্র বোঝে।
আদার্স কেউ বুঝে না।
আমার মনে হয় না যে বাঁচি, মনে হবে কারুরই মনে এখন এরকম দিনে কারুর এরকম কষ্ট আছে?
আপনার মানে স্বামীরও তেমন ইনকাম নেই, মানে যার যেরকম কাজ পায়,
হ্যাঁ না, তো এখন তো কাজ নাই, এখন তো কোনো কাজই নাই,
হ্যাঁ, তার যেমন করে।
কাজই নেই।
তাহলে কী করব।
তাহলে একটা দুটো বাচ্চা, সেখানে খাওয়া দাওয়ার অনেক,
আর আমিও তখন কোনো কাজ করতে পারবো না যে আমি
হুম, অবশ্যই।
এই দুটো ছেলে নিয়েও,
লোকের বাড়িতেও কি দুটো বাসন ধুবো কি কোনো কাজ করবো মাঠে ঘাটে, আমিও তখন কিছু করতে পারবো না।
এই ছোট ছোট বাচ্চা দুটোকে রেখেই বা
এই বাচ্চা দুটোকে আমার কে দেখবে, কে
হ্যাঁ
কি করে দেখবে, তাহলে বাচ্চা দুটোকে কে দেখবে?
নেবে? তাহলে ও বাবা যদি কাজ না হয় আমাদেরকে না খেয়েও থাকতে হবে, চেয়েও খেতে হবে, লোকের কাছে ভিক্ষাও করতে হবে যে দাও, তাছাড়া তো উপায় নাই।
আমি বুঝতে পারছি। বেশ ঠিক আছে দিদিভাই, বেশ ঠিক আছে, আজকে যতটা পারলাম আমি, ঠিক আছে, আমি দিয়ে গেলাম।
হ্যাঁ তুমি অনেক করেছো, আমার অনেক সাহায্য করেছো, তুমি এত কিছু করছো, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, আমার ছেলে দুটো নিয়ে যেন আমি ভালোভাবে এখানেই থাকতে পারি।
বেশ ঠিক আছে, আমি তো বললাম আমি একটা ঘর ভাড়ার ব্যবস্থা আমি দেখছি, ঠিক আছে। আমি এবারে ঘর ভাড়াটা তো সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না, একটু দেখতে হবে, কথা বলে
তাহলে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কোথায় থাকবো?
হুম হুম, অবশ্যই।
দেখতে হবে। আমি একটা ঘর ভাড়ার ব্যবস্থা করছি, ঠিক আছে। আর আমি তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, তো এর আগেও আমি একটা ভিডিও করে গেছি, তো আজকেও সেই দিদিভাইয়ের সঙ্গে আজকে আমি দেখা করতে এসেছি। তো দেখুন কীরকম কষ্ট, কীরকম অবস্থায় তারা আছে। একবার ওইখানে চালা করেছিল, তো ঝড় বৃষ্টিতে চালাটা উড়িয়ে নিয়ে গেছে। তো এই দিদিভাই আবার ডেকে নিয়ে এসে এবার ঘরে জায়গা দিয়েছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, যারা আপনারা যদি একটু একটু করে যদি সাহায্য করুন এই দিদিভাইকে, কিছু একটা ঘর ভাড়া হোক বা কোনো একটা জায়গা দেখে হোক, একটু তাদেরকে যেন একটু ব্যবস্থা করে দিতে পারেন, আপনারা একটু পাশে থাকবেন, বুঝতে পারলেন দিদিভাই?
হুম হ্যাঁ এসো,
আসছি তাহলে, ঠিক আছে, থাকবেন, আমি আবার আসবো দেখা করতে, বুঝতে পারলেন দাদা?
তোমরাই আমার ভরসা।
যতটুকু পারছি আমি করছি, তো আমি তো চেষ্টা করছি।
আমার মুখ দিকে তাকাতে হবে না, আমার এই বাচ্চা দুটোখানি মুখ তাকিয়ে তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও।
বেশ ঠিক আছে, আমি যতটুকু পারবো আমি করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ভালো থাকবেন। বেশ ঠিক আছে, আসছি তাহলে দাদা, আসছি,
হ্যাঁ এসো,
আবার আসবেন।
নমস্কার।
নমস্কার।
বাবা।